বাড়িতে আমরা এরকম মোচার খোসা হামেশাই ফেলে দিয়ে থাকি, কিন্তু আমরা জানি না যে মোচার খোসা দিয়েও সুন্দর সুন্দর রেসিপি বানানো যায়। এবার থেকে মোচার খোসা ফেলে না দিয়ে সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এই ফেলে দেয়া মোচার খোসা দিয়ে এক দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনারা গরম গরম ডাল ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যের কফি বা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন। আশা করি আমার এই আজকের রেসিপি দেখার পর আপনারা মোচার খোসাটা ফেলে না দিয়ে নিশ্চয়ই কাজে লাগাতে পারবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই মোচার খোসা আমরা কিভাবে কাজে লাগাতে পারি।
এখানে আমি বেশ কয়েকটা মোচার খোসা বা খোলা নিয়েছি। খোসা বা খোলাগুলো একটু কচি কচি দেখে নেবেন। এবার এই মোচার খোসাগুলোকে মিহি করে কুচিয়ে নেব। এবার অনেকগুলো মোচার খোসাকে আমি একসঙ্গে নিয়ে নিয়েছি। তারপর এরকম একটা নাইফ দিয়ে মিহি করে কুচিয়ে নিচ্ছি।
তবে অবশ্যই মোচার খোলাগুলোকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
দেখুন, এরকম সরু সরু করে কেটে নিয়ে বাটির জলে সঙ্গে সঙ্গে ডুবিয়ে দিতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। এইভাবে সবগুলোকে কেটে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারেন, যার যাতে সুবিধা হয় সে সেইভাবে কেটে নেবেন। দেখুন, সব মোচার কভারগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর এই ভিতরে যেগুলো আছে এগুলোকে আমি আর কাটছি না, এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এগুলো আমি যেহেতু সেদ্ধ করে নেব তাই এগুলো আর কাটছি না। কাটার পর এগুলোকে আমি আরও 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এরকম একটা প্রেশার কুকারের মধ্যে এগুলোকে ভরে নিচ্ছি। তারপর পরিমাণ মতো জল, অল্প একটু হলুদ গুঁড়ো আর 2-3 ফোঁটা মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে প্রেশার কুকারের গায়ে আর কষটা লাগবে না। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে 2-3টে সিটি দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নেওয়ার পর ছেঁকে জলটা চিপে ফেলে দিয়েছি। এবার মোচার খোসাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি খানিকটা আদা, আর দিয়ে দিচ্ছি 6-7 কোয়া মতো রসুন। এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর জল ছাড়া এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
মোচার খোসা, আদা, কাঁচা লঙ্কা ও রসুনটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপর একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ।
দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ওই চামচেরই হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সামান্য একটু সাদা নুন দিয়ে দিচ্ছি। আগে পেস্টটা তৈরি করার সময় যেহেতু একটু নুন দিয়েছিলাম, সেই হিসাবে নুনটা বুঝে দিচ্ছি। মোচার খোসার বড়ার স্বাদটা যাতে আরও সুন্দর হয় সেজন্য বিট নুন দিয়ে দিচ্ছি অল্প করে। আর বড়াটা যাতে চটপটা খেতে হয় সেই জন্য একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। ওর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন। আর যদি লাগে তখন পরে দেওয়া হবে। আর সমস্ত উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। যে কোনো বড়াই বলুন বা পকোড়াই বলুন, যদি জল ছাড়া মেখে নেন তাহলে খেতে খুব ভালো হয়। এই মিশ্রণে আমার আর বেসন দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এর থেকে অল্প করে নিয়ে এরকম বড়ার আকার দিয়ে নিচ্ছি। এইভাবে বড়া তৈরি করে নিচ্ছি। সব বড়ার শেপগুলো দিয়ে নিয়েছি। এবার এই প্রত্যেকটা বড়ার ভিতরে ভাজা বাদাম নিয়েছি। ভাজা বাদামগুলো এইভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন, বড়ার উপরে এরকম কয়েকটা বাদাম দিয়ে দিয়েছি। তারপর আরও একবার বাদামগুলোকে এইভাবে ঢেকে দিচ্ছি। আবারও সুন্দর করে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। সব কটা বড়াকেই আমি ওইভাবে তৈরি করে নেব। দেখুন, সব কটা বড়ার মধ্যে বাদামের পুরগুলো ভরে নিয়েছি। এবার দেখুন, আগে থেকে একটা কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামে করে দিয়েছি। তারপর এই বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি চারটে চারটে করে বড়াগুলো ভেজে নেব। দেখুন, খানিকক্ষণ পর বড়াগুলো একটু শক্ত হয়ে এলে এভাবে উল্টে দিচ্ছি।
তারপর বড়াগুলোকে একটু লালচে করে ভেজে তুলে নিতে হবে। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন। খুব বেশি লোতে রাখলেও হবে না, আবার হাইতে রাখলেও হবে না। খুব বেশি যদি লোতে রাখা হয় তাহলে বড়াগুলো খুব তেল টেনে নেবে। আবার যদি খুব বেশি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। বড়াগুলোকে এভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো ওই একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, বাকি বড়াগুলোও ভেজে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল মোচার খোসা দিয়ে মুচমুচে বড়ার রেসিপি। তাহলে দেখলেন তো মোচার খোসাটা ফেলে না দিয়ে কত সুন্দর রেসিপি তৈরি করে নেওয়া যায়। এটা আপনারা ডাল ভাত কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গেও খেতে পারেন। এবার এর মধ্যে থেকে একটা বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, এই বাদামগুলো বড়ার সঙ্গে যখন মুখে পড়বে তখন খেতে দুর্দান্ত লাগবে। তাহলে এবার থেকে মোচার খোসাটা ফেলে না দিয়ে এইভাবে রেসিপি তৈরি করে নেবেন। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।